Hello friends, basic math of Touhid sir এর ক্লাসে আপনাদেরকে স্বাগত। এই পেজে এটি আমার প্রথম ক্লাস। এর আগে আমার এই পেজে কোনো ক্লাস ছিল না, অর্থাৎ পেজটি শূন্য ছিল। তাই আজকে আমি আমার টপিকও বেছে নিয়েছি শূন্য। আজকে আমি শূন্যের ধারণা কিভাবে শিশুদেরকে দিতে হয় তার উপর একটি ডেমনস্ট্রেশন ক্লাস দেখাবো। আশা করি আমার এই ক্লাস থেকে শিশুরা যেমন সরাসরি উপকৃত হবে, ঠিক তেমনি উপকৃত হবেন অভিভাবক যারা রয়েছেন এবং নতুন শিক্ষক যারা রয়েছেন তারাও উপকৃত হবেন। কিভাবে বাচ্চাদেরকে আপনারা শূন্যের ধারণা দিবেন। আমি হয়তো দু একটা উদাহরণ ব্যবহার করব ক্লাসটাকে ছোট করার জন্য, কিন্তু আপনারা আরও বেশি উদাহরণ ব্যবহার করবেন। তো সময় না বাড়িয়ে, কথা না বাড়িয়ে আমরা ডেমনস্ট্রেশন ক্লাসে চলে যাচ্ছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, তোমরা কেমন আছো? হ্যাঁ, বসো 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 বসো। ওকে, তোমরা ভালো আছো সবাই না? সবাই ভালো আছো? Okay fine. বৃষ্টির মধ্যে আসতে কোনো অসুবিধা হয়নি তো? হ্যাঁ ঠিক আছে, ওকে। সবাই কিন্তু ছাতা নিয়ে আসবে, ঠিক আছে? কেউ ভিজবে না, ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে? ওকে, আজকে তোমাদেরকে আমি একটা গল্প শোনাবো, তোমরা কি শুনতে চাও? ওকে ফাইন, তাহলে শোনো। এক গ্রামে এক কৃষক ছিলেন। উনি ওনার এক বস্তা ধান বাজারে নিবেন, কিন্তু কিসে করে নেবেন উনি বুঝতে পারছিলেন না। তো এই সময় এক ভ্যানওয়ালা যাচ্ছিল পাশ দিয়ে। তো ভ্যানওয়ালাকে ডেকে বললো, ভাই তুমি আমার এক বস্তা ধান বাজারে নিয়ে দিবে? বলে যে হ্যাঁ নিয়ে দিব, আপনি আমাকে কি দিবেন? বলে যে আমি তোমাকে কিছু না দেব। বলে যে কিছু না দেবেন, আচ্ছা ঠিক আছে। তো উনি ধান নিয়ে গেলেন। ধান নিয়ে গিয়ে ধান নামিয়ে দিয়ে বললে, ভাই আমার কিছু নাটা দেন। বললো যে কিছু নাটা আবার দিব কিভাবে, কিছু না তো কিছু না। তখন তাদের মধ্যে ঝগড়া লেগে গেল। এই ঝগড়া মেটানোর জন্য তারা চলে গেল তাদের গ্রামের যে মোড়ল আছে সেই মোড়লের কাছে। তো মোড়ল ছিল অত্যন্ত বুদ্ধিমান একজন মানুষ। তো উনি সব শুনে বুঝতে পারলেন যে আসলে ঘটনা কোথায় ঘটেছে। তাই তিনি কি করলেন, তিনি ভ্যানওয়ালাকে বললেন, এই যে শোনো, তুমি তো তোমার পাওনা নিতে চাও তাই না? বললেন যে হ্যাঁ পাওনা নিতে চাই। তো ওই যে দেখো আমার ড্রয়ার, টেবিলের ড্রয়ারটা আছে, ওই ড্রয়ারটাতে তোমার পাওনা রয়েছে, ওইটা এখান থেকে তুমি তোমার পাওনাটা নিয়ে যাও। তো তখন ভ্যানওয়ালা ড্রয়ার খুলে বলল যে হুজুর, ড্রয়ার তো কিছু নেই, ড্রয়ার তো ফাঁকা। তো তখন মোড়ল বললেন যে তোমাকে তো এটাই বলা হয়েছিল যে তোমাকে কিছু না দেবে, তো এই কিছু নাটা নিয়ে নাও।
তো বন্ধুরা, আমরা যেটা বুঝতে পারলাম আজকের গল্প থেকে সেটা হলো যে কিছু না ফাঁকা মানে এটা হলো শূন্য, ঠিক আছে? কিছু না ফাঁকা এরকম অবস্থাটাকে বলা হয় শূন্য। এরকম অবস্থাটা কি বলা হয়? শূন্য। তো আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে শূন্যের ধারণা। তো তোমরা ইচ্ছে করলে খাতায় লিখে নিতে পারো শূন্যের ধারণা। আমরা আজকে শিখব শূন্যের ধারণা। তো বন্ধুরা, তোমরা গত দুটি ক্লাসে কি শিখেছিলে? ফাহিম একটু বলো তো, গত দুই ক্লাসে তোমরা কি শিখেছিলে? হ্যাঁ হ্যাঁ, সংখ্যা, সংখ্যা, হ্যাঁ সংখ্যা কত পর্যন্ত শিখেছিলে? হ্যাঁ ঠিক আছে, আমরা প্রথম ক্লাসে শিখেছিলাম 1 2 3 4, এই চারটি সংখ্যা শিখেছিলাম, কিভাবে এই গুনতে হয় এবং কিভাবে লিখে প্রকাশ করতে হয় সেটা আমরা শিখেছিলাম। এরপরের ক্লাসে শিখেছিলাম 5 6 7 8 এবং 9, সরি, এগুলো লিখতে এবং গণনা করতে আমরা শিখেছিলাম। তো আজকে একটা নতুন সংখ্যা আমরা শিখবো। ওই যে গল্পের মধ্যে যেটা আমরা শুনেছি যে কিছু না কিছু না ফাঁকা, এরকম অবস্থাটাকে আমরা বলি শূন্য। সেই শূন্য দেখতে কেমন, সেই শূন্য কিভাবে লিখতে হয় সেটা আমরা আজকে শিখব। ঠিক আছে বন্ধুরা? তো আমরা প্রথমেই একটা গাছ আঁকি। হ্যাঁ, গাছ গাছ কিভাবে আঁকতে হয় তোমরা জানো? আচ্ছা ঠিক আছে, আরেকদিন তোমাদেরকে গাছ আঁকা শেখাবো। তো এই দেখো একটা গাছ আঁকলাম। শেফালি বলো তো কি গাছ আঁকলাম এটা? হ্যাঁ ঠিক বলেছো, ফুল গাছ। তো ফুল গাছে কি থাকে? ফুল গাছে থাকে ফুল, ফুল থাকে। ফুল গাছে এরকম ফুল থাকে, ফুল গাছে এরকম ফুল থাকে। তো রহিম বলো তো যে এখানে কয়টা ফুল রয়েছে? গুনে গুনে বলো। হ্যাঁ ঠিক, 1 2 3, তিনটা ফুল রয়েছে। ঠিক আছে, এই তিনটা ফুল যে রয়েছে, এই তিন সংখ্যাটাকে আমরা লিখে কিভাবে প্রকাশ করবো এটা আমরা কিন্তু গত ক্লাসে শিখেছিলাম। ইয়া বলো, শামসুন্নাহার বলো। হ্যাঁ, এই যে এটা তিনকে আমরা এইভাবে প্রকাশ করব। শামসুন্নাহার তুমি দেখাও তো কিভাবে তুমি লিখেছো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এখন রফিক তুমি বলো তো বাবা যে এই যে তিনটা ফুল রয়েছে, এখান থেকে যদি একটা ফুল ঝরে যায় তাহলে গাছে আর কয়টা ফুল থাকবে? হ্যাঁ ঠিক বলেছো, দুইটা ফুল থাকবে। তো এই দুই সংখ্যাটিকে আমরা কিভাবে লিখে প্রকাশ করব? আমরা দুই সংখ্যাটিকে এইভাবে এই প্রতীকের সাহায্যে লিখে প্রকাশ করব।
তো এখন সাদিয়া বলো যে এই দুইটা ফুল থেকে আরো একটা ফুল যদি তুমি তুলে নাও তাহলে গাছে আর কয়টা ফুল থাকবে? হ্যাঁ, ভেরি গুড। সাদিয়াকে একটা ধন্যবাদ দাও। সাদিয়া ঠিক বলেছে, গাছে আর একটি ফুল থাকবে। এই এক সংখ্যাটিকে যেন আমরা কিভাবে লিখে প্রকাশ করি? এই যে এইভাবে লিখে প্রকাশ করি। অনেক ধন্যবাদ। হ্যাঁ, এখন সুমন বলো, সুমন বলো যে এই একটি ফুলও যদি আমরা তুলে নিই তাহলে গাছে আর কয়টি ফুল থাকবে? ও হ্যাঁ, ঠিক বলেছো, গাছে আর ফুল থাকবে না, থাকবে না, ফাঁকা, শূন্য, শূন্য। এই যে শূন্য, এই অবস্থাটাকে আমরা একটা প্রতীক দিয়ে লিখে প্রকাশ করতে পারি। সেইটা কিভাবে করতে পারি সেটা দেখো। সেটা হলো যে তোমরা যে বিস্কিট খাও না, গোল, এরকম বিস্কিটের মতো গোল, এরকম, হ্যাঁ, এইরকম এরকম, এটা হলো শূন্য। ঠিক আছে, এটার নাম হলো শূন্য। ইংরেজিতে এটাকে কি বলে জানো? এটাকে বলে জিরো। ইংরেজিতে এটাকে বলে জিরো। জিরো থেকে হিরো বলে না? হ্যাঁ, মানে শূন্য থেকে অনেক বড় হয়েছে, এরকম গল্প শুনেছো না? তো সেটা হলো শূন্য। অর্থাৎ যখন কোনো কিছু থাকবে না তখন সেই অবস্থাটাকে আমরা বলবো শূন্য। ঠিক আছে? হ্যাঁ, দেখি তো এখন তোমরা কতটুকু শিখতে পেরেছো, একটু পরীক্ষা করে দেখি। হ্যাঁ, সুমাইয়া বলো তো আমার এই হাতে কয়টা আঙ্গুল উঠানো আছে? হ্যাঁ হ্যাঁ, গুনে বলো, সমস্যা নেই। হ্যাঁ, ঠিক বলেছো, 5টা। তো ওই 5কে তো আমরা লিখতেও জানি, ঠিক আছে। এখন এই 5টা আঙ্গুল থেকে যদি আমি একটা আঙ্গুল নামিয়ে নিই, কয়টা আঙ্গুল থাকবে? হ্যাঁ, ইয়াসমিন বলো। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। 4টি থাকবে। 1 2 3 4, 4টি থাকবে। এখন কে বলবে? রানা। রানা বলো তো এই 4টি থেকে যদি একটি আমি নামিয়ে নিই কয়টি থাকবে? হ্যাঁ, রানা সঠিক উত্তর দিয়েছে, 3টি থাকবে। 1 2 3, এই 3কেও তো আমরা লিখতে পারি, তাই না? হ্যাঁ, আচ্ছা, এই 3টি থেকে যদি আরো একটি উঠিয়ে নিই তাহলে হিয়া জব্বার বলো তো যে কয়টি থাকবে? হ্যাঁ, ঠিক বলেছো, 2টি থাকবে। এই 2টি থেকে যদি আরো একটি আমি নামিয়ে নিই তাহলে ইশতিয়াক বলো তো কয়টি থাকবে? হ্যাঁ, ঠিক বলেছো, একটি থাকবে। এই একটিকেও যদি আমি নামিয়ে নিই, অর্থাৎ সবগুলো আঙ্গুল যদি আমি নামিয়ে নিই, এখন উঠানো আঙ্গুল কয়টি থাকবে ঝর্ণা বলো তো? ও, অত্যন্ত সুন্দর, ঝর্ণাকে একটা জোরে হাততালি। হ্যাঁ, ঝর্ণা বলেছে যে কিছুই থাকবে না। আচ্ছা, কিছুই যে থাকবে না ঝর্ণা, এটাকে আমরা কিভাবে লিখে প্রকাশ করতে পারবো? তুমি দেখাতে পারবে? দেখি দেখি। হ্যাঁ, ঠিক আছে, এই যে বিস্কুটের মতো গোল, হ্যাঁ, এই চিহ্নটা হলো শূন্য। ঠিক আছে, তাহলে আজকে আমরা শিখে গেলাম আরো একটি সংখ্যা, নতুন সংখ্যা, মজার একটি সংখ্যা শূন্য। এই শূন্য নিয়ে আরো অনেক মজার মজার ঘটনা আছে, সেগুলো পরবর্তী ক্লাসে বলবো। হ্যাঁ, আজকে এ পর্যন্তই। ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে। আসসালামু।